নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমিও ভালো আছি। তো বাবার বাড়ি চলে এসেছি, জানেন তো, আজ ছিল আমাদের এখানে ভোট। তো আমার বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি বলতে গেলে কাছাকাছি। তো সেই জন্য যে স্কুলে আমি পড়তাম, উচ্চ মাধ্যমিক দিয়েছি যে স্কুলে, তো সেই স্কুলেই আমাদের আজকে ভোট ওখানেই গিয়ে দিতে হবে। তো সেই জন্য আমি বাবার বাড়ি হয়ে যাচ্ছি, তো ভাইকে নিয়ে যাচ্ছি।
সো স্কুলে এসেছি অনেক দিন পর। স্কুল, যে স্কুলে আমার পড়াশোনা সেখানেই দেখাবো আজকে। স্কুলের পাঁচিল থেকেই শুরু হলো। তো এই পেছনটাই আমার শ্বশুর বাড়ি আর সামনের দিকটা বাবার বাড়ি। ভাই তো এসে ছেড়ে দিয়ে গেল। তো আমি এই যে স্লিপটা আনতে গেছিলাম, স্লিপটা লাগতো বলে এটাই। তো এই যে ভোট দিয়ে বেরিয়ে পড়লাম। তো আমার এই যে স্কুল,
মোবাইল রেখে দেবো, ছাড়িয়ে নেবে।
ছাড়িয়ে নেবে না? এখন মোবাইলটা বেশি ব্যবহার করা যাবে না, বুঝেছেন তো? বিশাল বড় এলাকা জুড়ে স্কুলটা আছে। তো এবার বাবার বাড়ি যাব, পরে শ্বশুর বাড়িতে যাব। ভেতরেরটা ভালো করে দেখাতে পারলাম না, পরে দেখাবো।
তো ভোট দিয়ে স্ট্যান্ডে এসেছি, 3-4 মিনিট হাঁটলেই বাস স্ট্যান্ড। তো এবার অটো বা বাস কিছু একটা ধরে বাবার বাড়ি যাব। তো এখান থেকেই 15 মিনিটের মতো লাগবে সময়। তো দেখি প্রচণ্ডভাবে এখানে বৃষ্টি হচ্ছে। তো এক জায়গায় যে বসে আছি এখন।
তো অনেকক্ষণই বসেছিলাম, বৃষ্টিটা বেশ বেশ ভালোভাবে হয়েছে। আর ওদিকে মা বাবা ভাই তারাও ভোট দিতে যাবে, ভাই আমাকে এখানে ছেড়ে দিয়ে গেছিলো। তো এটাই হচ্ছে আমাদের এই যে বাস স্ট্যান্ড। এখন দুপুরবেলা এই কটা বাজে, 2টো 2:30 মতো হবে। আমি 1:30টার দিকেই ঘর থেকে বেরিয়ে এসেছিলাম, কেননা দুপুরবেলাটা ভেবেছিলাম একটুখানি যদি ফাঁকা থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই জন্য ওই 1:30টার সময় বেরিয়েছিলাম। তো ভোট দিয়ে নিয়ে যাওয়ার পর, ভোটটা দেওয়ার পর তো ওই যে বাস ধরবো বা একটা অটো ধরি বা রিক্সা ধরি, যাও একটা তো ধরে যেতে হবে। তো এসেই এত জোরে বৃষ্টি হচ্ছিলো, বসে পড়লাম। তখন প্রায় তারপর বেজে গেছিলো প্রায় 2:30 মতন। তো তারপর এসে এই যে নামলাম, দেখলাম মা ভাই বাবা সবাই ভোট দিয়ে চলে এসে। তো একসাথে এই যে ঢুকছি, মেয়েটা বলছে এত দেরি কেন তোমার?
আরে বৃষ্টি হচ্ছে না?
তারপর এই বিকেলবেলার দিকে খুব কাঁচা আম খেতে ইচ্ছে করছিল। দিয়ে পাশের বাড়ি ওই জেঠিমা একটা ছিল, তো সেই জেঠিমাকে বলতে জেঠিমাদের গাছে এই যে দুটো আম পেড়ে দিয়েছিল, তো সেই আমের রায়তা করে খেয়েছিলাম। আজকে অনেক দিনের পর কাঁচা আম খেলাম। ভাইটাও খেতে চাইছিল, তো আমি বললাম দাঁড়া দেখি, পাশে একদম মানে বাবার বাড়ির পাশাপাশি।
হ্যাঁ, একটা ঘরের গাছে আম, সে ভাল লাগে যত।
তো এসে এই যে আমগুলো পেড়ে দিচ্ছিল জেঠিমা, তারপর ঘরে গিয়ে বসে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তো এটাই। আর আমাদের এদিকে আসার পর আমি দেখছি শুধু বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে এখানে জানেন তো। তো এটাই।
হ্যাঁ, রায়তা করে তো খাবো। Thank you. তো এই যে দুটো আম পেয়েছি, এখন আমের রায়তা করে খাবো। অনেক দিনের পর আম খাওয়া হবে। এই পাশে একজন জেঠিমার বাড়ি, তো গিয়ে দেখছিলাম ওনাদের গাছে আম হয়েছে। তো বলতে এই যে দুটো আম পেড়ে দিয়েছে জেঠিমা, এখন খাবো। এই যে, এই যে। তো এটা হলো আমার বাবার বাড়ি। এই যে আমরা ঢুকবো। এই মাম্মাম, এই দেখ আমি ব্যবস্থা করেছি, খাই চলো। গেটটা কি খোলা থাকবে? তো এই যে এখন আমি আম কাটতে বসেছি। তো আমি, ভাই আর বাবাও খেয়েছিল, আর বোনটা আমার চলে গেছে। যেদিনই এসেছি বাবার বাড়িতে সেদিনই চলে গেছে। ওখানে ওর ভোট আছে আর একটা কাজের জন্য আর থাকতে পারেনি, ও চলে গেছে। বাকি আমি আমার মেয়েটা আছি, এখন এই গরমের ছুটিটা কাটাবো বলেই রয়েছি। কিন্তু আসার পর একদম ঠান্ডা ওয়েদার পেয়েছি জানেন তো, বেশ ভালো লাগছিল। আর এই যে আমটা আজকে কেটে খেয়েছিলাম, কি মারাত্মক টক ছিল। আমি খাবো তো মানে ইচ্ছে করছিল বিকেল থেকেই আম খাবো খাবো, তো সেই জন্য আমের ব্যবস্থাটা করলাম, কিন্তু আমি খেতে পারিনি। বাকি বেশিরভাগটাই ভাই আর বাবা খেয়েছিল। এখন অতটা না টক খেতে আর পারি না, মারাত্মক আমগুলো টক ছিল। এটাই বিকেলবেলা এটাই। আর আমার মেয়েটা বেশ এখন আমার সব ছোট ছোট বোনরা রয়েছে, তাদের সাথে খেলাধুলা করছিল, দিন কাটাচ্ছে বেশ ভালোভাবে। তো এখানে যখন রয়েছি এখানকার কিছু কিছু মুহূর্তগুলো শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা এখন সবাই মিলে ওই পুরনো ঘরে যাচ্ছি, যেখানে আমার জন্মস্থান, যেখানে আমি জন্মগ্রহণ করেছিলাম, সেখানেই যাচ্ছি। সেখানে আমাদের এক দাদুর ঘরে পুজো ছিল, কালী পুজো, সেখানে প্রসাদ খেতে যাচ্ছি। এরা সব সামনের দিকে। এই দাঁড়া। তো আমরা এখন সবাই মিলে প্রসাদ খেতে যাচ্ছি। কালী মায়ের পুজো হচ্ছে আমাদের পুরনো ঘরে, তো সেখানেই যাচ্ছি। সামনেই যে যাচ্ছে আমার মেয়ে, মা, ভাই, আর আমরা, বাবা পেছনে আসছে আর আমি এই যে হাঁটছি। আর আমাদের এদিকে সকালবেলা বৃষ্টি হয়েছিল, সেজন্য একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর খুব হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর লাগছে। তো এখন আমরা হেঁটেই যাচ্ছি, এটা একটু ভেতরের দিকে। বাবা তো উঠে এসে মেন রাস্তায় বাড়ি করেছে, আর এটা হচ্ছে পুরনো বাড়ি দিকে যাচ্ছি আমাদের। তো এখন ওই ভোগ খাবো, কালী মায়ের ভোগ। বেশ সুন্দর একটা হাওয়া দিয়েছে, এই দেখুন গাছপালাগুলো নড়ছে। এখন এই বাজে কটা, 9টা মতো বাজে। আজ হলো রবিবার, শনিবারে পুজো হয়েছে, রবিবারে ভোগ খেতে যাচ্ছি। কি হলো? হ্যাঁ, কি হলো কি?
কে? এই যে এরা সবাই, মেয়ে, আমার মাম্মা, মা, ভাই। চলো চলো চলো, সামনে দিকে যা, আর সামনে যা।
আরে যা, বন্ধ নাকি?
তো এখানে এই যে বললাম কালী মায়ের পুজো ছিল। তো আজকে হলো রবিবার, জানেন তো। তো শনিবার পুজো হয়েছিল, রবিবার দিনে প্রসাদ খাওয়াচ্ছে, পুরো গ্রামেই খাচ্ছে। তো প্রথমে এই প্রসাদ খাচ্ছিলাম, তারপর আরে ছিল খিচুড়ি, আলু পটলের তরকারি। আর খেতে কি ভালো লাগছিল। সকালবেলা এখানে বৃষ্টি হয়েছে রবিবার সকালবেলা, আর এখানে ঝড় হবে বলেছিল। তো প্রচণ্ড মানে আবহাওয়াটা এত হাওয়া হচ্ছিল আর বৃষ্টি হচ্ছিল, পুরো মেঘলা, তার সাথে এই খিচুড়ি খেতে এত ভালো লাগছিল। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমাদের পুরাতন বাড়িতে এলাম। তো এইটা আমার এখানেই আমার বিয়ে হয়েছিল। এখানে এই যে পুরো একদম জায়গাটা জুড়ে মাটির দোতলা বাড়ি ছিল, বিশাল বড় বাড়ি ছিল, যেখানে আমরা 50 জন একসাথে থাকতাম আর কি। তো সেই বাড়িটা ভেঙে দিয়েছে, বাবা তো প্রায় চলে গেল, 7-8 বছরের বেশি হবে মেন রাস্তার গায়ে। তারপর বাকি কাকু দাদু ওরা ছিলেন, তো তারাও ধীরে ধীরে সবাই চলে গেছে। বর্তমানে এখন এখানে কেউ থাকে না, এই যে পড়ে আছে পুরো খালি। আর বাকি শরিকরা রয়েছে, দাদুর যে কাকুর ছেলে তারা ওদিকে রয়েছে।
এই দেখুন পুরোনো ঘরে এসেছিলাম, আমার একটা ভাইকে নিয়ে গেলাম, সবে 3 মাসের ছোট্ট।
তারপরে দেখুন এসেই দেখছিলাম একটা কাকুর ছেলে হয়েছে, তো তাকে নিয়ে ওই যে একটু বসেছিলাম, আমার একদম ছোট্ট ভাই যার বয়স 3 বছর। তারপরে দেখে টেকে নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। তো বাবা খাওয়া দাওয়া করে আগে চলে গেছে, আর ভাইও চলে গেছে। ভাই আমাদের সাথে গেল না। আমি বললাম যেহেতু আমরা এদিকে এসেছি তাহলে পুরাতন বাড়ির আশেপাশটা একটু ঘুরে যাই। তারপরে এই যে ঘুরে নিয়ে এখন মা, আমি আর আমার মেয়ে মিলে বাড়ির দিকে যাচ্ছি। তো এই হলো বাবার বাড়িতে আসার পর এইটুকু আমার কিছু মুহূর্ত, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগলো। আর যারা আমার নতুন বন্ধু দেখছেন অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। তো নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসবো। তো আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এখনকার মতো টাটা, বাই। কি সুন্দর আবহাওয়াটা দেখুন।